রাজ্যে হিন্দুদের উপর লাগাতার অত্যাচার চলছে, রাজ্য সরকার কোনো ব্যবস্থা গ্রহণ করছে না। এই অভিযোগ তুলে সোমবার সকালে বিজেপির পক্ষ থেকে আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের সামনে থেকে একটি প্রতিবাদ মিছিল করা হয়। পরে জেলা বিজেপি কর্মী ও সমর্থকদের প্রতিবাদ মিছিলটি Durgapur মহকুমা শাসকের দপ্তরে এসে পৌঁছালে বিজেপি কর্মী ও সমর্থকরা Durgapur মহকুমা শাসকের দপ্তর ঘেরাও করে তুমুল বিক্ষোভ শুরু করে। বিজেপির এদিনের প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন Durgapur পশ্চিম বিধানসভার বিজেপি বিধায়ক লক্ষণ চন্দ্র ঘড়ুই, জেলা সম্পাদক অভিজিৎ দত্ত, বিজেপির নেতা পারিজাত গঙ্গোপাধ্যায়, জেলা বিজেপির মুখপাত্র সুমন্ত মণ্ডল সহ বিজেপির অন্যান্য জেলা নেতৃত্ব কর্মীরা। এদিন বিজেপির কর্মসূচি থেকে বিজেপির বিধায়ক লক্ষণ ঘড়ুই অভিযোগ তুলে বলেন, রাজ্য জুড়ে হিন্দুদের ওপর অত্যাচার চলছে। বর্তমানে মুর্শিদাবাদের হিন্দুরা দারুণভাবে অত্যাচারিত, কিন্তু রাজ্য সরকার এর বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। তারই অভিযোগে তাদের এই প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ। এছাড়াও তিনি অভিযোগ তোলেন, Durgapur নগর নিগম সাধারণ মানুষকে পরিষেবা দিতে ব্যর্থ, যার কারণে এখন নানান জায়গায় পানীয় জলের সমস্যা হচ্ছে, যার কারণে এই সমস্যার মধ্যে পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। এছাড়াও তিনি Durgapur নগর নিগমের দ্রুত নির্বাচনের দাবি জানান। তবে এদিন বিজেপির একটি প্রতিনিধি দল পরে Durgapur মহকুমা শাসকের দপ্তরে গিয়ে একটি স্মারকলিপি জমা দেয়। তবে বিজেপি নেতা ও কর্মীরা এদিন পরিষ্কারভাবে জানিয়ে দেন, রাজ্যে এরকম চলতে থাকলে বিজেপি লাগাতার আন্দোলন শুরু করবে।
জানেন যে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ যে ঘটনা ঘটছে কয়েকদিন ধরে, সারা বাংলার হিন্দুরা আক্রান্ত, সারা বাংলাতে হিন্দুরা জ্বলছে, সারা বাংলার মানুষ উদ্বিগ্নতা আছে। আগে প্রায় এখনও প্রায় দুশোটি পরিবার আর বৈষ্ণবনগরে মালদার সেখানে বাস করছেন। তো সেই ইস্যু নিয়ে সারা বাংলা জুড়ে এসডিও, ডিএম, এসপি, মানে কী বলবো কমিশনার সব ঘেরাওয়ের আয়োজন করা হয়েছে। আর সেই উপলক্ষে Durgapur বিজেপির পক্ষ থেকে আমরা এসডিও অফিসে ডেপুটেশন দিলাম এবং বিষয়গুলো সামনে সামনে রাখলাম। শুধু এই বিষয় নয়, সঙ্গে সঙ্গে আরও কয়েকটি বিষয়, Durgapur এ আমাদের ডিবিসি সমস্যা আছে, আমাদের এলাকাটা মামলা বাজারে একটা পার্ক আছে, সেখানে পুকুর ছিল, সে পুকুরে এক কোটি তিরিশ লক্ষ টাকা স্যাংশন হয়েছিল, তিরিশ লাখ টাকা কাজ করে এক কোটি টাকা ঘাবলা করেছে তৃণমূল কংগ্রেস। এবং Durgapur এ আমি বিধায়ক, আমার দু কোটি চল্লিশ লাখ টাকা পাওয়ার কথা, কাজ হওয়ার কথা, আমি এত কাজ দেওয়ার পরেও মাত্র ষাট লাখ টাকা কাজ করতে পেরেছি, কাজ করে দেওয়া হচ্ছে না। তো একাধিক বিষয়, Durgapur কর্পোরেশনে ভোট হচ্ছে না, Durgapur এ গরম পড়ে গেছে, জল পাচ্ছে না, অনেক কিছু বিষয় নিয়ে আলোচনা হয়েছে, অনেক মন দিয়ে শুনেছেন এবং উনি খুব আশাবাদী একথা বললেন যে আমরা সঠিক কথা বলেছেন, আমার যেটুকু ক্ষমতা, যেটুকু কাজ করার কথা আমি চিঠি পাঠাবো পরে। ইতিমধ্যেই আমাদের ডিবিসি যারা গরিব মানুষ বস্তুচ্ছেদ হয়েছে সেখানে আমি চিঠি দিয়েছিলাম, তিনি বললেন আমি ইতিমধ্যেই চিঠি পাঠিয়ে দিয়েছি, আমাদের মুখ্যমন্ত্রী দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। তো এই বিষয়ে আলোচনা করেছি, আমরা পরিষ্কার করলাম যে ইমিডিয়েট Durgapur কর্পোরেশন ভোট করতে হবে, Durgapur জলের সমস্যা আছে মেটাতে হবে। আমি ফিকার আমি হারিকে চিঠি দিয়েছি, তার রাকিব মশাইকে, তার কোনো সদুত্তর পাইনি। মানুষ জ্বলছে, বাংলা জ্বলছে, জল পাচ্ছে Durgapur, গুন্ডামি চলছে, বোমের আওয়াজ হচ্ছে, কারবানি চলছে, ছাব্বিশ হাজার শিক্ষক তারা চাকরি হারিয়েছেন, যোগ্য চাকরি প্রার্থী মানে তারা চাকরি পায়নি। বিভিন্ন বিষয়ে কথাবার্তা বলেছি, চিঠি আমরা দিয়েছি, রিসিভ করে নিয়ে এসেছি। আমাদের উদ্দেশ্য একটাই, বাংলায় শান্তি চাই, বাংলায় হিন্দু সুরক্ষা চাই। ঘরে ফেরেনি তৃণমূল কংগ্রেস, সেন্ট্রাল বাহিনী সিআইএসএফ আসার পর সেন্ট্রালে গুঁতো খাওয়ার পর তার চৈতন্য হয়েছে, তিনশো ছাপ্পান্ন উঠছে, দাবি উঠছে, আমরা বলছি তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করতে হবে। আর সেই কারণে আতঙ্কিত ভয়ে পুলিশ কিছু মানুষকে ভুল বুঝিয়ে তারা নিয়ে যাচ্ছেন, রাখার চেষ্টা করছেন। দেখানো যাচ্ছে কি মানুষ বাড়ি ফিরছে, বাড়ি ফেরার পরে আতঙ্কে রয়েছেন, টহল দিচ্ছে না পুলিশ, সিআইএসএফ দিচ্ছে বলে তাদেরকে আক্রমণ হচ্ছে, সিআইএসএফরা জ্বালিয়ে দেওয়া হচ্ছে, এখনো ভয় দেখানো হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। বাংলা অগ্নিগর্ভ অবস্থা, দায়ী মুখ্যমন্ত্রী। তাই মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই, তিনশো ছাপ্পান্ন প্রয়োগ করতে হবে, বাংলায় শান্তি ফেরাতে হবে এবং হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই বিষয়ে আমরা আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন চলবে যতক্ষণ না শান্ত না হচ্ছে। তাই মানুষকে বলবো এগিয়ে আসুন, রাস্তায় নামুন, আমরা আর বাংলাদেশ হতে দেবো না এই বাংলাকে। তাই বাংলার সুরক্ষা, বাংলার শান্তি ফেরাতে বিজেপির আন্দোলন নামছে। আজ বুদ্ধিজীবী কোথায়, তৃণমূল কোথায়, সিপিএম কোথায়, কংগ্রেস কোথায়? একমাত্র বিজেপি রাস্তায় আছে, আন্দোলন করছে। বাকি যারা ধর্মনিরপেক্ষ কথা বলেন, মেকি ধর্মনিরপেক্ষবাদীরা, তারা রাস্তায় নামেনি, আন্দোলন নেই, পথে নেই, হিন্দু পাশে নেই, হিন্দু পাশে বিজেপি আছে। আমরা শুরু করেছি, এই শেষ করবো, আমরাই শেষ করবো।